আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বরবটি ভর্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি বরবটি, রসুন, কাঁচামরিচ, কালো জিরা দিয়ে তেলে একটু ভেজে নিয়েছি। শুকনা মরিচ, কুচনো পেঁয়াজ আর বেরেস্তা পেঁয়াজ দিয়ে এখন ভর্তাটা রেডি করব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সরিষার তেল। এখন বাটনা পিসনিতে এগুলো সব ভালো করে মিক্স করে নেব। বাটনা পিসনি ভর্তা খেতে কিন্তু অনেক ভালো হয়, মজা হয়, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। ভালোভাবে ঘষে নিতে হবে। এই ভর্তাটা খেতে অনেক সুস্বাদু হয়, সবাই বাসায় ট্রাই করবেন, আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। এটা আমার নানু থেকে শেখানো ভর্তা। নিতে ভর্তাগুলো হয়ে গেছে, এখন আমি প্লেটে নিয়ে নেব। ভালোভাবে পেস্ট করে নিয়েছি।